ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সূরা বাকারা আয়াত নাম্বার বত্রিশ। কত? আয়াত নাম্বার বত্রিশ। তখন তারা বলল, আপনি পবিত্র মহান, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তা ছাড়া আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয় আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তারা কি? তারা নিজেরা ছোট হয়ে গেল, ভুল স্বীকার করলো। ক্বালু সুবহানাক লা ইলমা লানা, আপনি যা শিখিয়েছেন এর বাইরে আমরা কিছুই কিছুই জানি না। তখন ফেরেশতারা কি করল? নিজেদের ভিতরে অনুতপ্ত চলে আসলো। আল্লাহকে মানব জাতি সম্পর্কে কথাগুলো বলা হয়তো আমাদের ঠিক হয় না, যে তারা রক্তপাত করবে, ফাসাদ করবে, ঝগড়া করবে, বিবাদ করবে। তাদেরকে কি কারণে আপনি সৃষ্টি করবেন? তাদের তো দরকার নাই, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, কথা ঠিক কিনা? এরপরে আল্লাহ যখন বললেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই কথা বলার পরে ফেরেশতারা মনে করলো যে আমরা মনে হয় কোনো একটা ব্যতিক্রম করে ফেলছি, এখন এখান থেকে পরিত্রাণ পাবো কেমনে? সঙ্গে সঙ্গে ফেরেশতারা সাত আসমানের উপরে বাইতুল মামুর নামে একটা মসজিদ রয়েছে, ওই মসজিদের চতুর্দিকে তাওয়াফ করা শুরু করে দিল। আর আল্লাহর কাছে বলতে লাগলো, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফেরেশতারা ওই মসজিদের চতুর্দিকে তাওয়াফ করে আর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, মানব জাতি সম্পর্কে আপনাকে প্রশ্ন করা আমাদের ঠিক হয়নি, ও রব্বুল আলামিন, আমাদের ভুল হয়েছে। আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোমাদের ভুল হয় নাই, তোমরা তো জানার জন্য এটা আমাকে জিজ্ঞাসা করেছো। ফেরেশতারা বলে, আল্লাহ, আপনাকে জিজ্ঞাসা করাটাও আমাদের উচিত হয়নি। উচিত হয়নি মনে করে ওই বাইতুল মামুর তাওয়াফ করে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আজকে বাইতুল মামুরের তাওয়াফের ওসিলায় আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। কি করে দেন? আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি আমাদেরকে মাফ করে দেন। যখন এই কথা বললেন, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমি তোমাদেরকে ক্ষমা করতে পারি, আমি আল্লাহর একটা শর্ত তোমাদেরকে মানতে হবে।
কি করতে হবে? আমার একটা শর্ত আছে, সেটা মানতে হবে। ফেরেশতারা বলে, আল্লাহ কি শর্ত? কি শর্ত আপনি বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা সাত আসমানের উপরে এসে বাইতুল মামুরের মধ্যে তাওয়াফ করো আর তাওয়াফের ওসিলা নিয়ে আমার কাছে মাপ চাও। কিন্তু যদিও তোমরা গুনাহ করো নাই, তোমাদের গুনাহ করার কোনো ক্ষমতা নাই, শুধুমাত্র আমাকে জিজ্ঞাসা করেছো, আমার বান্দা সম্পর্কে জানতে চেয়েছো, এটাই তোমাদের কাছে মনে হয়েছে উচিত হয়নি, এই জন্য বাইতুল মামুর তাওয়াফ করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। বলতেছো আল্লাহ এই তাওয়াফের ওসিলায় মাফ করে দেন। কিন্তু ও ফেরেশতারা শুনে রাখো, আমি যে বান্দাকে সৃষ্টি করব তাদের তো অনেক গুনাহ হবে, তারা গুনাহ করবে, গুনাহ করার বৈশিষ্ট্য তাদের থাকবে, তারা তো এই সাত আসমানের মধ্যে বাইতুল মামুরে আসতে পারবে না। তোমাদের মতো তাওয়াফ করে করে বান্দারা আমার কাছে ওসিলা নিয়ে মাপ চাইতে পারবে না। আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করতে পারি, তোমরা আজকে বাইতুল মামুর বরাবর ঠিক জমিনের মধ্যে একটা তাওয়াফের ব্যবস্থা করে দাও আমার বান্দাদের জন্য। তোমরা যেমন তাওয়াফ করে আমার কাছে ওসিলা নিয়ে ক্ষমা চাও, আমার বান্দার জন্য ওই তাওয়াফ করে করে তারাও যেন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। কাবা নির্মাণ শুরু হচ্ছে। কি নির্মাণ শুরু হচ্ছে? জোরে বলুন। কাবা নির্মাণ শুরু হচ্ছে কিন্তু কেবল। তাহলে ফেরেশতারা বাইতুল মামুরের মধ্যে তাওয়াফ করে আর কি বলে? আল্লাহ এই তাওয়াফের ওসিলায় ক্ষমা করে দাও। আল্লাহ বলল, তোমরা ভুল করেছো মনে করতেছো, তাহলে তোমরা সাত আসমানের উপরে বাইতুল মামুর তাওয়াফ করে ওসিলা নিয়ে আমার কাছে ক্ষমা চাচ্ছ, তাহলে আমার বান্দারা তো এমনি গুনাহগার, তারা তো গুনাহ করবে, তারা তো সাত আসমানে আসতে পারবে না, এই বাইতুল মামুর তাওয়াফও করতে পারবে না। তাহলে তোমরা আগে এক কাজ করো, তোমরা যে স্থানে তাওয়াফ করতেছো ঠিক এই বরাবর জমিনের মধ্যে তোমরা একটা মসজিদ নির্মাণ করো, যেখানে আমার বান্দারা এসে শুধু তাওয়াফ করবে আর আমি আমার বান্দা গুনাহগার বান্দাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠালেন। ফেরেশতারা দুনিয়ার জমিনে এসে ঠিক সেন্টার নির্মাণ করলেন, বায়তুল মামুর বরাবর একটা তাওয়াফের ব্যবস্থা করলেন, যার নাম হলো কাবা। আগে ছিল বাক্কা, ওই বাক্কা হয়ে গেল কাবা। আগে ছিল, তারপরে হলো মক্কা। ও মুসলমান, আল্লাহ তাআলা কাবা ঘর ফেরেশতার মাধ্যমে নির্মাণ করালেন। ফেরেশতার মাধ্যমে যখন নির্মাণ করানোর পরে আল্লাহ তাআলা তখনও মানুষ সৃষ্টি করে নাই। মানুষ সৃষ্টি করার আগে মানুষ কেমনে মাপ পাইবে, মানুষ কেমনে জান্নাতি হবে, সব পথ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলেন। কথা ঠিক কিনা? তখনও কিন্তু মানুষ, তখনও কিন্তু মানুষ, ভালো করে জেনে রাখুন, মানুষ সৃষ্টি করার আগে মানুষ বাঁচার জন্য যত উপকরণের দরকার আল্লাহ সব আগে তৈরি করছেন। মানুষ সৃষ্টি করার আগে মানুষ মরে যাওয়ার পরে কোথায় থাকবে আল্লাহ সেগুলোকে আগে সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করার আগে মানুষ কি খাবে আল্লাহ সে খাদ্যগুলো আগে ব্যবস্থা করেছেন। মানুষ সৃষ্টি করার আগে মানুষ কোথায় বসবাস করবে সে জমিন আল্লাহ আগে সৃষ্টি করেছেন। অর্থাৎ মানুষ সর্বশেষ সৃষ্টি, আর মানুষ প্রয়োজনীয় যা কিছু আছে, মানুষের যা উপকারী জিনিস আছে সব আল্লাহ আগে সৃষ্টি করেছেন। আল্লাহ কি করেছেন? সবকিছু আগে সৃষ্টি করেছেন। আপনি মায়ের গর্ভে থাকা অবস্থায় আপনি দুনিয়ার জমিনে আসবেন, আসার পরে আপনি কি খাইবেন? মায়ের গর্ভে থাকা থাকার সময় আপনি দুনিয়ার জমিনে আসার ছয় মাস আগে মায়ের স্তনে আগে আপনার খাবার দিয়েছেন। আর একটা কথা বলে যাই, কেউ খারাপ মনে করবেন না। পৃথিবীতে সন্তান জন্ম দেয়, জন্ম হয় মায়ের পেট থেকে, কথা ঠিক না? দুনিয়াতে নারী জাতি যত আছে, ভালো করে বুঝুন, সবার আগে আল্লাহ তাআলা মানুষের খাবার সৃষ্টি করে দেন। কি সৃষ্টি করে দেন? কি সৃষ্টি করে দেন? Don't mind, free মাইন্ডে কথা বলছি, কেউ মনে মনে কিছু নেবেন না, ঠিক আছে? একটা বাচ্চা, একটা মেয়ের দশ বছর বারো বছর যখন বয়স হয়, তখন তার বয়সন্ধিকালীন একটা রোগ হয়। সে রোগটার নাম কি বলেন তো? মাসিক নাকি? বাংলা ভাষায় যেটা বুঝি সেটা কি? মাসিক, তাই না? মেন্স মাসিক যেটাই বলেন না কেন, এটা কিন্তু একটা মেয়ে মানুষ যে তার বয়স হয়েছে এইটা হলে বোঝা যায়, কথা ঠিক না? আর তখনই তার পরিপূর্ণ একটা বিবাহের বয়স চলে আসে, কথা ঠিক না? আচ্ছা, বিবাহের বয়স আসছে, এটার প্রমাণ কি?
কথা বলেন, মাসিকের মাধ্যমে। এখন কথা হলো, মাসিকের মাধ্যমে কেন তার বিবাহের পরিচয়? এই জন্য যে এই মেয়েটা যদি এখন বিবাহ হয়, তার যে মাসিককালীন সময় হচ্ছে, এটা তার গর্ভে যদি এই মুহূর্তে তার বিবাহ হয়, তার গর্ভে যদি সন্তান ধারণ হয়, তাহলে তার খাদ্যগুলো এইটাই তার মাসিক। একটা বাচ্চার খাদ্য কি? মাসিকের রক্ত। কি বলেন তো, একটা বাচ্চার খাদ্য কি? মাসিকের রক্ত থেকে বাচ্চার খাদ্য তৈরি হয়। আল্লাহ এটাই বুঝাচ্ছেন যে তোমার এখন বিবাহের বয়স হয়েছে, তোমার বাচ্চার খাদ্য এখন চলে আসছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আল্লাহ কত মহান। বিবাহ এখনো হয়নি, কিন্তু বিবাহের পরিবেশ তার হয়েছে, পরিস্থিতি হয়েছে। বিবাহ হইলেই তার বাচ্চা চলে আসবে। আর বাচ্চা যে জিনিসগুলো খাবে এর পরিচয় আল্লাহ দিচ্ছেন আগে মাসিকের মাধ্যমে, আর মাসিকের রক্তের মাধ্যমে আল্লাহ বাচ্চার খাদ্য ব্যবস্থা করেছেন। আল্লাহ কত মহান। যতদিন হবে না ততদিন পর্যন্ত এটা হইতেই থাকবে, এটা হইতেই থাকবে। যেদিন বাচ্চাকে কনসেপ্ট করবে, বাচ্চা মেয়েটার বিবাহ হবে, বাচ্চা কনসেপ্ট করবে, তারপরের দিন থেকে দেখবেন মাসিকের রক্ত আর নাই। কথা ঠিক কিনা বলেন? তারপরের দিন থেকে মাসিকের রক্ত নাই। কেন নাই? গেল কই? যে জিনিসটা প্রতি মাসে হতো, নয় মাস হয়ে যায় বন্ধ, নাই, গেল কোথায়? আল্লাহ সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা কি করলেন? বাচ্চা গর্ভে আসলো, মাসিকের রক্ত আল্লাহ বন্ধ করে দিলেন। দেওয়ার পরে ওই রক্তের প্রক্রিয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নাভির সঙ্গে, মায়ের নাভির সাথে তার লাগায় দিয়ে মাসিকের রক্ত সঞ্চালন করে দিলেন। দিয়ে বাচ্চাটাকে আল্লাহ খাদ্যের ব্যবস্থা করলেন, বাচ্চা খাচ্ছে, বড় হচ্ছে। এরপরে আপনি মায়ের গর্ভে থেকে নয় মাস পরে বাইর হয়ে আসলেন। এখন আসবেন দুনিয়াতে কি খাবেন? ওই মায়ের পেটে থাকা অবস্থা আল্লাহ আরেকটা খাদ্য প্রস্তুত করলেন, সেটা হলো মায়ের স্তনের মধ্যে, সেটাও রক্ত থেকে তৈরি। কিসের থেকে তৈরি? সেটাও রক্তের থেকে তৈরি। সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার। কষ্ট পাইলেন নাকি? মন খারাপ করলেন নাকি? কোথায় পাবেন এই আলোচনাগুলো? আমার ভাইরা, রব্বুল আলামিন সে কথাই বুঝাচ্ছেন যে মানুষ গুনাহ করবে, কিন্তু সে গুনাহ করার আগে, মানুষ সৃষ্টি করার আগে বান্দার গুনাহ যাতে মোচন হয় সেই ব্যবস্থা আমি আল্লাহ করি। সেই ব্যবস্থা করতে যে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি আল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, এটাই প্রথম ঘর যা মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়, নিশ্চয় সেটা মক্কায় অবস্থিত, যা পুরা বরকতময় এবং সমগ্র জগতের মানুষের জন্য হেদায়াতের মাধ্যম। কিসের মাধ্যম? তাহলে নির্মাণ হলো, ফেরেশতা করলো। আমার ভাইরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সংস্কার করলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত অবস্থিত ছিল। নূহ আলাইহিস সালাম যখন তার প্লাবনের সময় চলে আসলো, তখন আবার বালুতে ঢেকে গেল। রব্বুল আলামিন এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, আমার কাবা ঘর নির্মাণ করো। যখন কাবা ঘর নির্মাণ করতে গেলেন, তখন আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। অনেকগুলো কথা ছিল, আমি কথাগুলি স্কিপ করলাম, করে সামনে চলে আসলাম, সময় কম। আমার ভাইরা, পূর্ণ সংস্করণের জন্য আল্লাহ কাকে বললেন? ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করতে যায়া আমাদের জন্য কিছু শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ বলেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পূর্বপুরুষ। ইব্রাহিম আলাইহিস সালাম কি? আমাদের পূর্বপুরুষ, তিনি আমাদের মিল্লাত, আমরা তাকে অনুসরণ করি, আমাদের রসুল তাকে অনুসরণ করেছেন। আমার ভাইরা, সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশো সাতাশ, আল্লাহ বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। একসঙ্গে অনেকে ঘুমাচ্ছে তো, বাইরে প্রচন্ড গরম, এখানে একটু ঠান্ডা, ঘুম আসতেই পারে। আমার ভাইরা, কোন সূরা, কত নম্বর আয়াত? একশো সাতাইশ। আল্লাহ বলেন, এবং সেই সময়ের কথা চিন্তা করো যখন ইব্রাহিম বাইতুল্লাহ ভিত্তি উঁচু করতেছিল, বাইতুল্লাহ নির্মাণ করতেছিল, এবং ইসমাইলও তার সঙ্গে ছিল। কে ছিল?
কথার ভাষাটা বোঝেন, যখন ইব্রাহিম বাইতুল্লাহর ভিত্তি উঁচু করতেছিল তখন ইব্রাহিম তার সাথে ছিল, ইসমাইল তার সাথে ছিল। আল্লাহ তো সোজা বলতে পারলে পারতেন ইব্রাহিম এবং ইসমাইল বাইতুল্লাহর ভিত্তি উঁচু করতেছিল, একসঙ্গে বলতে পারতেন কিনা? আল্লাহ একসঙ্গে দুইটা নাম জুড়ায় দেননি। আগে ইব্রাহিম আলাইহিস সালামের নাম এবং তার কর্ম বুঝায় দিলেন, তারপরে কে সাথে ছিল আল্লাহ তাআলা তার সন্তানের নামটা জুড়ায় দিলেন। এখানে একটা আদব, এখানে একটা কি, এখানে একটা আদব। আদবটা কি? আপনি যখন আপনার থেকে বড় কারো নামের সঙ্গে আপনার নামটা মিল করতে যাবেন, তখন একসঙ্গে মিল করবেন না। কি কিভাবে করবেন বুঝার জন্য বলছি। মনে করেন চেয়ারম্যান সাহেব বড়, কেউ যদি জিজ্ঞাসা করে আপনার বাড়ি কোন ইউনিয়নে, তখন আপনি বলবেন যে অমুক ইউনিয়নের যে চেয়ারম্যান আছে, ওই চেয়ারম্যান যে ইউনিয়নের, আমি ওই ইউনিয়নের মানুষ। আমি কি ওই ইউনিয়নের মানুষ। আর যদি আপনি বলেন যে চেয়ারম্যানের বাড়ির সাথে আমার বাড়ি, তাহলে আপনার ভিতরে একটা গর্ব অহংকার চলে আসবে। আসবে কি আসবে না? আসবে কি আসবে না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন একসঙ্গে বসা। দেখেন উমরের ভাষাটা কেমন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে সামান্য কয়েক মিনিট উম্মতে মুহাম্মাদির জন্য, অন্যান্য সাহাবায়ে কেরামের জন্য একটু পরামর্শ করতেন। তো পরামর্শের সময় কে কে ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বর্ণনা করতে যায় কি বলতেছে দেখেন, বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে উম্মতি মুহাম্মাদির কল্যাণের জন্য যে পরামর্শ করতেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে করতেন, সাথে আমি থাকতাম। সাথে কি? সাথে কেন উমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলতে পারতেন যে আমার সাথে আর আবু বকরের সাথে রাসূল পরামর্শ করতেন, এ কথা বলতে পারতেন না? কিন্তু উনি কিভাবে বললেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে রাসূল পরামর্শ করতেন, আমি কি? আমি সাথে থাকতাম। নিজেকে কি করে দিলেন? ছোট করে দিলেন। আল্লাহ তাআলা এই ভাষায় শিক্ষা দিচ্ছেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল। ইব্রাহিম আলাইহিস সালাম কাবার ভিত্তি উঁচু করতেছিলেন। দেখেন ব্যক্তির নাম এবং তার কাজ বললেন আল্লাহ, তারপরে বলতেছেন ওয়া ইসমাঈল, ইসমাঈল তার সাথে ছিল। ছোটকে ছোটই রাখলেন, বড়কে আলাদা করে বড়ই রাখলেন। সুবহানাল্লাহ বলেন। এখন শুনুন, আল্লাহ বলছেন তোমরা কি দেখো না ইব্রাহিম আলাইহিস সালাম সেই কাবার ভিত্তি উঁচু করতে যায় কি দোয়া করেছিলেন? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। নিজেকে কতটা ছোট করে দিয়েছে আল্লাহর সামনে দেখেন। আমরা পাঁচশো টাকা দান করে কলার ঝাঁকি মারি, দুইশো টাকা দান করে সমালোচনার পাহাড় তুলে দেই, গরিব মানুষের একটা কাপড় দিয়ে বিশাল বড় জাকাত দানবীর হয়ে যায়। কথা ঠিক কিনা? কাবা নির্মাণ করতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর, যা দেখলে সোয়াব, দেখলে কাছে গেলে গুনাহ মাফ, এমন একটা ঘর নির্মাণ করতেছে যা বরকতে ভরপুর, হেদায়েতের মাধ্যম। সেই ঘরের কাজ করতেছেন তিনি, আল্লাহ তাকে দিয়ে করাচ্ছেন, আর তিনি নিজেকে ছোট করে দিচ্ছেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ হতে এই সেবামূলক কাজটা আপনি কবুল করুন। কি করুন? কবুল হবে কিনা এই চিন্তায় তিনি বেভুর, এই চিন্তায় নবী ইব্রাহিম পেরেশান, যার কারণে আল্লাহর কাছে দরখাস্ত পেশ করতেছেন, আল্লাহ আপনি আমাদের এই কাজটা কি করুন, কবুল করুন। কথা ঠিক না? আর আমরা কি দান করে মানুষের কাছে বাহাদুরি করে বেড়াই, কবুল হয়েছে কিনা এই চিন্তা একটুকু আমাদের মাঝে নাই। অথচ এইরকম ক্ষেত্রে আমরা দান করার পরে এটা একটা ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ আমার এই দানকে কবুল করো, আমার এই এই সমস্যাগুলো তুমি সমাধান করো। ওগুলো তো বলি না, আমরা গর্ব ফেটে যাই। কথা ঠিক না? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম একটা করে পাথর নির্মাণ করে, একটা করে পাথর গাঁথুনি দেয়। এরপরে দ্বিতীয় যে দোয়াটা করলেন, দেখেন তার দোয়া কত চমৎকার ছিল। তার মানে বোঝা গেল মসজিদ নির্মাণ করতে যায়, মসজিদে দান করতে যায়, মসজিদ ঝাড়ু দিতে যায়, মসজিদের সেবামূলক কাজ করতে যায়, মসজিদের কল্যাণমূলক কাজ করতে যায়, আপনিও যদি এই দোয়াগুলো করতে পারেন, আপনার দুনিয়া আখিরাতের সব সমস্যা আল্লাহ সমাধান করে দিবে। দ্বিতীয় দোয়া কি করলেন? রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সূরা বাকারা আয়াত নাম্বার একশো আঠাশ। কত? এটা দ্বিতীয় দোয়া, মনে আছে? রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আপনার একান্ত অনুগত বানিয়ে নিন। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে মুসলমান বানিয়ে নিন। সোজা কথা। কে বলছে কথা? কথা বলে না, জোরে বলেন। এবার বোঝেন, ইব্রাহিম আলাইহিস সালাম কি মুসলমান ছিল না? হ্যাঁ? লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। লা শারীকা লাহু, সে শরীক করত না এবং তিনি প্রথম মুসলমান ছিল। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, বলেন আমি প্রথম মুসলমান। আমার ভাইরা, তাহলে নিজে এই মসজিদ নির্মাণ করতে যে কি দোয়া করলেন? হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আপনার একান্ত কি বানান, আমাকে আপনি মুসলমান বানিয়ে নিন, আমাকে আমার সন্তানকে মুসলমান বানিয়ে নিন, এবং আমাদের বংশধরদের মধ্যেও এমন উম্মত সৃষ্টি করুন যারা আপনার একান্ত অনুগত হবে। পুরো বংশ নিয়ে দোয়া করছেন, আর আমরা পিতামাতা সন্তানের জন্য দোয়া করতে জানি না। করি কখন? সন্তান যখন বাবাখোর হয়, গাঁজাখোর হয়, তখন আমরা হুজুরের কাছে আসি তাবিজ নিতে। তার আগে দোয়া করি না। সন্তান ভালো হবে এই পথ আমরা অবলম্বন করি না, সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করি না, যার কারণে সন্তান যখন বিপদে চলে যায় তখন হুজুরের কাছে আসি, বলে হুজুর এটা তাবিজ দেওয়া যায়? হ্যাঁ, তাবিজ দেওয়া যায়? ওই যে কথা হলো, ব্যথা পাইছে পায়ে, লাগছে বট গাছের গোড়ায়, ডাক্তার দিচ্ছে মলম, যেখানে ব্যথা পাইছে মালিশ করেন, উনি যে বট গাছের গোড়ায় মালিশ করা শুরু করছে। বুঝছে ভুল, লাগাচ্ছে ভুল। কথা ঠিক কি না? তাবিজ দিয়ে কি আর ওই রকম ভালো হয়? আগে নিজের থেকে ভালো, গোড়ার থেকে ভালো করেন, শুরু জীবন থেকে ভালো করেন, ভালো হবে। ভিত্তি যদি বাঁকা হয়, পাঁচতলার উপরে যায় আপনি যতই ঠেলে সোজা করতে চান বিল্ডিং সোজা হবে? কেন হবে না? গোড়ায় বাঁকা, গোড়ায় শুরু করছেন বাঁকা দিয়া, গোড়া সোজা করেন, বিল্ডিং সোজা হবে। সন্তানের জীবনীটা শুরু লগ্নটা সোজা করুন, সন্তান সারা জীবন সোজাই থাকবে।
আমার ভাইরা কি দোয়া করলেন? ওমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, যারা আপনার একান্ত অনুগত হবে এবং আপনাদেরকে আমাদেরকে আমাদের ইবাদতের পদ্ধতি শিক্ষা দিন। ও আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা, সে দোয়া করলেন, তওবা করলেন, আল্লাহ আপনি আমাদের এই কাজটুকু কি করেন, কবুল করেন, এরপরে আপনি আমাদেরকে কি করেন, ক্ষমা করুন। এবং আল্লাহ বলেন আনতাত তাওয়াবুর রহিম, অতিশয় দয়ার মালিক তো হলেন আপনি। কিসের মালিক আপনি? তাহলে ভালো কাজ করতে যে দোয়া আছে না নাই? কথা বলেন। এই দোয়াগুলো আমরা শিখাই নেব, আমাদের সন্তানের জন্য আমরা দোয়া করব। রাজি আছেন? হ্যাঁ, সামনে আরো কথা ছিল, সামনে আগাইতে পারলাম না। তাহলে এখান থেকে আমাদের একটা শিক্ষা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে হজের মৌসুমটা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ বলেছেন কেউ যদি খালেস নিয়তে হজ করতে যায়, দুইটা কাজ যদি সে বিরত থাকে, আমি আল্লাহ তাকে দুইটা জিনিস দিয়ে দিব। কয়টা জিনিস? যারা হজের নিয়ত করেছেন, যারা হজে যাবেন, আমি ভালো করে বলি, এক নম্বরে হলো সমস্ত ফায়সা কাজ থেকে নিজেকে বিরত রাখুন। সমস্ত ফায়সা কাজ থেকে কি করুন? নিজেকে বিরত রাখুন। এরপরে সমস্ত অশ্লীলতা থেকে আপনি নিজেকে কি করুন? নিজেকে বিরত রাখুন, সমস্ত গুনার কাছ থেকে বিরত রাখুন। তাহলে কি হবে? আল্লাহ তাআলা দুইটা জিনিস আপনাকে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করলো সে যদি এই দুইটা কাজ থেকে বিরত থাকতে পারে, আগুন যেমন কাঠকে পোড়াইয়া কাঠকে কয়লা বানায়া দেয়, সে এই দুই কাজ থেকে যদি বিরত থাকে, এক নাম্বার কাজ হবে তার জীবনের সব গুনাহগুলো আগুনের মতো একবারে কয়লা করে দিবে, নিষ্ফল করে দিবে। বেলেট যেমন মাথার চুল কেচেছে মাথা নেড়ে করে দেয়, যদি এই দুইটা কাজ, ফায়সা কাজ এবং গুনাহের কাজ থেকে যদি নিজেকে বিরত রাখে, তার জীবনের কোনো গুনাহ থাকবে না। দ্বিতীয় নাম্বারে আল্লাহ যে কাজটা দিবেন, ওই ব্যক্তির অভাব জীবনে থাকবে না। কি থাকবে না? কি থাকবে না? কেন থাকবে না জানেন? ওই যে আল্লাহ বলছেন বিবাক্কাতা মুবারকা, অর্থাৎ আপনি বরকতময় জায়গায় গিয়েছেন, টাচ লাগাইছেন, আল্লাহ আপনাকে পুরা জিন্দিগিটাই বরকতময় বানায় দেবে। তাহলে আমরা গুনাহ করব, গুনাহ থেকে ফিরে থাকবো, আর ইনশাল্লাহ আমরা সকলে হজের নিয়ত করবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হজ করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।